Welcome to the I K Study Force Academy. Joy Hind দোস্ত, my dear friends, you are watching my YouTube channel I K Study. আজকে আমরা যে কথাগুলি বা যে দৃশ্যগুলি তোমাদের সামনে তুলে ধরবো সেগুলি হচ্ছে আইকে স্টাডি আবাসিক কোচিংয়ের যে ছেলেদের hostel, থাকার জায়গাগুলি কেমন, কেমন ঘরে ছেলেরা থাকে, সেই সমস্ত জিনিসগুলি আমরা আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরবো। আমরা প্রথমত চলে এসেছি আমাদের একদম অফিস বিল্ডিংয়ের সামনে, যেখানে আমাদের ডিসপ্লে বোর্ডে আমাদের আবাসিক কোচিং সেন্টারের নামটি লেখা আছে এবং দূর থেকে দেখা যাচ্ছে বাম হাতের দিকে দেখলে দেখা যাবে যে আমাদের কিছুটা গিয়ে আমাদের হচ্ছে মেন hostel বিল্ডিং, অর্থাৎ বয়জ hostel বিল্ডিং। সেখানে আমরা যাব, সেখানে আমরা তোমাদেরকে দেখাবো যে ছেলেরা কেমনভাবে থাকে, হ্যাঁ একটি রুমে কয়জন থাকে বা কেমন ব্যবস্থাপনা আছে, হ্যাঁ ঘরগুলি কেমন, সে একে একে দেখাবো। তো চলো ধীরে ধীরে যাওয়া যাক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে জায়গাগুলি কেমন আছে। আমরা আমাদের বয়েজ হোস্টেলের সামনে উপস্থিত হয়েছি। তো আমাদের প্রথম বিল্ডিংয়ে আমরা ঢুকছি। তো দেখবো আমরা প্রথম বিল্ডিংয়ে ঢুকে দেখতে পাবো কিছু রুম আছে আমাদের সামনে। তো আমরা দেখবো একটা প্রথম রুমের দিকে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যারা এখানে আসতে চাইছো, এই রুমটা দেখো। এই রুমটা হচ্ছে তোমার দুজনে থাকার মতো রুম, কেমন। এই রুমে আমি দেখাবো একটা ফ্যান আছে, ঠিক আছে, তোমার একটা লাইট আছে এবং এখানে এরকম একটা চৌকি দেওয়া হবে যে চৌকিতে তোমরা একেবারে ফ্রিলি ইজিলি দুজন থাকতে পারবে। এখানে দুজনই থাকতে হবে, ঠিক আছে, এবার দুজন থাকতে হবে। এবার যেহেতু এর বন্ধু হয়তো বাড়িতে গেছে সেই জন্য একা আছে। তো কথা হচ্ছে তোমরা এখানে কজন থাকো?
আমরা দুজন থাকি।
যে থাকো সে কি বাইরে বাইরে গেছে নাকি?
হ্যাঁ, আজকে বাড়িতে গেল।
আচ্ছা আচ্ছা, তো তোমরা এখানে থাকতে পারো। এরকম পরিবেশ খুব কম সেন্টারে আছে। কেন? বিভিন্ন জায়গায় যে কোচিং সেন্টারগুলি করা হয় সেখানে কোথাও ঘর ভাড়া নিয়ে বা বড় ঘর, হল ঘরের মধ্যে দশজন পনেরো জন এরকম ব্যবস্থাপনা আছে। একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে শুধুমাত্র ছেলেদের থাকার জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু কোনো ফলস বা কোনো তোমার প্লাইউডের দরজা না, পুরোপুরি একেবারে রুম যেগুলোকে বলে সেভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। তো চলো আমি আরও কিছু রুম দেখাবো, এখানে আরও আছে, তারা বিভিন্ন রকম রুম আছে। হ্যাঁ, প্রত্যেক জায়গায় ছেলে আমাদের আছে। হ্যাঁ, এখানে আমরা দেখাবো এই রুমটা, এই যে পাশাপাশি আরও রুম যেখানে এরা দুজন আছে একইভাবে থাকছে। হ্যাঁ, এবার অনেকে চাইছো যে স্যার আমার একা থাকার জন্য রুম হলে কেমন হতো, তো আমি একটা রুমে যাব। হ্যাঁ, বর্তমানে এই রুমটার কাছে বসবো, আমি দেখি। আর রুমটা যদি দেখা যায় তাহলে দেখো খুব সুন্দর রুম। এই যে একটা চৌকিতে বসে আছে একজন একজন ছেলে এখানে এসে বসতে পারবে, পড়তে পারবে, পড়ার সঙ্গে সঙ্গে কি এখানে কিন্তু আরামসে সে ঘুমোতে পারবে। পড়ার ছোট একটা টেবিল সে নিয়েছে, তার বই খাতা সমস্ত কিছু কিন্তু আছে, উপরে ফ্যান লাইট এভরিথিং সমস্ত কিছু আছে। আর এই ব্যবস্থাপনা এত সহজ টাকায়, এত অল্প টাকায়, যেখানে কল্পনা করা যায় না। ইয়েস, একেবারে অল্প টাকা। কেমন অল্প টাকা? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে। এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, শুধুমাত্র মেনটেন্স চার্জের জন্য তিনশো টাকা করে লাগবে। তাহলে এই যে সুবর্ণ সুযোগটি আছে আর মাত্র কয়েকদিন থাকবে, তাই দেরি না করে যারা স্পেশাল ভাবে পড়তে চাও, পড়াশোনা করতে চাও, আমাদের এখানে তোমার গাদা গাদা ছেলে আমরা নেবো না, আমরা নির্দিষ্ট কয়েকজন লিমিটেড ছাত্র নিয়ে থাকি, যারা যাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট চাকরি পায়। এবার চাকরি পেলে কি আমাদের তিন লক্ষ চার লক্ষ টাকা লাগে? না, মোটেও ওই রকম কোনো টাকা লাগে না, মাত্র ষাট হাজার টাকা অনুদান হিসাবে লাগে। তবে আরও শর্ত সাপেক্ষ আছে। বিস্তারিত জানার জন্য তোমরা আমাকে ফোন করতে পারো। ফোন নম্বরটি হলো seven zero seven six six five zero seven. আচ্ছা, এইরকম সিঙ্গেল রুম আমাদের কাছে বেশি অ্যাভেলেবল নেই, মাত্র আর পাঁচটি অ্যাভেলেবল আছে। তাই দেরি না করে সঙ্গে সঙ্গে চলে এসো, তার ব্যবস্থাপনা আমরা দেখাবো পাশের। হ্যাঁ, এগুলো সিঙ্গেল রুমের বেড দেখতে পাচ্ছ, এখানেও হ্যাঁ প্রত্যেকটা লাইট ফ্যান আছে, তাদেরকে দেখলে বোঝা যাবে। এবং পাশে এখানে আছে, এখানে দেখতে পাবো আমাদের। আমরা একটা ছাত্র আছে এখানে বসে সিঙ্গেল রুমের। এবার সিঙ্গেল রুমের অভিজ্ঞতা কেমন তার সঙ্গে আমি জিজ্ঞাসা করবো। আচ্ছা বাবু, তুমি তো সিঙ্গেল রুমে আছো, এই সিঙ্গেল রুমে থাকতে কেমন অভিজ্ঞতা অন্যান্য রুমের থেকে?
তো অন্যান্য রুমের থেকে এটা বেটার।
আচ্ছা, বেটার কি হিসাবে বেটার বলছো তুমি?
স্যার, একজন থাকার জন্য এটা যথেষ্ট, একদম পারফেক্ট।
যথেষ্ট পারফেক্ট, তাই না?
হুম।
তোমার পড়াশোনা থাকে, পড়াশোনা করতে বা কোনো সামান রাখতে অসুবিধা হয়?
না, সেরকম কোনো।
কোনো অসুবিধা হয় না, তাই না? একটা তো নিরিবিলি পরিবেশ পায়, নিজের ইচ্ছা মতো সে করতে পারে। সে একটা জলের ড্রাম যেটা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবার তোমরা আসলে তোমরা কিনতে হতে পারে, থাকলে আমরা দেবো। এবং বই খাতা রাখার জায়গা, ওর জিনিসপত্র নিজের চৌকিতে তলায় রাখে রেখেছে, এবং বাকিগুলো সুন্দর একটা ই করে ও কিন্তু মশারি সুন্দর করে টাঙিয়ে একা থাকার জন্য একেবারে পারফেক্ট। এবং ওপরে ব্যাগ রাখার জন্য জায়গা কিন্তু আছে। তো সেই ক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো, তো এত সুন্দর পরিবেশ, ঠিক আছে, প্রত্যেকটা ছেলের জন্য। আমরা ভাবনা চিন্তা এরকম কখনোই করি না যে অনেকগুলো ছেলে আসবে, পড়বে, যে চাকরি পাবে পাবে, না পাবে না পাবে না। আমাদের কাছে প্রত্যেকটা ছেলে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই প্রত্যেককে আলাদা থাকার জন্য আমরা কিন্তু আপ্রাণের চেষ্টা করি। এর ফলস্বরূপ আমাদের সিট সংখ্যা কম হয়ে যায়, কারণ প্রত্যেকের জন্য একশোটা রুম তো করা বা দুশোটা রুম করা তো মুশকিল। তবে হ্যাঁ, আমাদের এখানে এখনো কতগুলো সিট বাকি আছে, তোমরা কিন্তু চলে আসতে পারো। বিশেষ করে সিঙ্গেল ডাবল রুমের সিট সংখ্যা একেবারেই কম। বাকি জেনারেল রুমেও চলো আমরা দেখে নেব যে আমাদের সব থেকে বড় রুম যেটা, যেখানে কতজন ছেলে মেয়ে থাকে। আমাদের সব থেকে বড় রুমগুলিতে তোমার চারজন থেকে পাঁচজন ছেলে থাকে। তো আমরা যদি যাই কোথাও, হ্যাঁ, এই রুমটা খালি আছে, আমি একটু যাব, এই রুমটা খালি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবেই যারা জেনারেল বেডে থাকে, যেখানে স্পেশালভাবে রুম নেয় না, তাদের জন্য আমাদের কিন্তু এটা পুরোপুরি হবে এই ধরনের রুম। আমাদের সব থেকে বড় রুম যেটা, সেটা হচ্ছে এই রুমটা। তার মানে একটা ঘরে ম্যাক্সিমাম পাঁচজন। তো এইরকম কোনো কোচিং সেন্টার তুমি যদি পেয়ে থাকো, এইরকম সুব্যবস্থাপনা কোচিং সেন্টার তুমি যদি পেয়ে থাকো, তাহলে আমাকে বলবে। আচ্ছা, এবার মনে হতে পারে যে স্যার ক্লাসটা কোন রুমে হয় বা ক্লাসরুম কেমন হয়, তাহলে আমি দেখাই আমাদের ক্লাস কিন্তু বেঞ্চে হয়, ঠিক আছে। এবং খুব তাড়াতাড়ি ডিজিটাল স্মার্ট বোর্ড কিন্তু আসতে চলেছে। হয়তো আমরা এখনও সেই জায়গায় পৌঁছাতে পারিনি, ডিজিটাল বোর্ড তোমাদের আনতে পারিনি, কিন্তু ডিজিটাল স্মার্ট বোর্ড তোমরা এই বছরের মধ্যে দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ, এভাবে আর এসো। আচ্ছা, আমরা ক্লাসরুমে এসেছি।
ক্লাসরুমে এইটা ক্লাসরুম, এই যে ক্লাসরুম, এখানে ক্লাস হচ্ছে, স্যাররা পড়াচ্ছে। এখানে চৌকিগুলো আছে, যে সমস্ত তোমরা নতুন ছাত্র আসবে তাদেরকে তাদের ঘরে চৌকিগুলো আস্তে আস্তে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো তোমাদের জন্য এই সুবর্ণ সুযোগ, বিশেষ করে যারা এসএসসি জিডিতে পড়াশোনা করছো তাদের জন্য একটা স্পেশাল অফার আছে। কি অফার? তোমাকে সতেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হবে। এরপরে তোমার থাকা খাওয়া পড়াশোনা তোমার জন্য পুরোপুরি ফ্রি, শুধুমাত্র মেনটেন্যান্স চার্জ দিতে হবে এবং চাকরি পাওয়ার পরে দুই লক্ষ বা তিন লক্ষ টাকা দিতে হবে, খুব সামান্য টাকা অনুদান হিসাবে দিতে হবে। আমাদের এই সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে গার্লস hostel এবং বয়জ hostel আলাদাভাবে থাকার ব্যবস্থা আছে। মেয়েদের পুরোপুরিভাবে আলাদাভাবে ক্লাস করানো হয়, অর্থাৎ ছেলেদের সঙ্গে মেয়েদের কোনোভাবে ক্লাস হয় না, কোনো মোলাকাত হয় না, তাদের খাবার আলাদা হয়, রান্না আলাদা হয়, সব কিছু এভরিথিং আমাদের এখন থেকে আলাদা আলাদা হচ্ছে। তাহলে তুমি সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কীভাবে যোগাযোগ করবে? নদিয়ার করিমপুর I K study force academy. Phone নম্বরটি কমেন্ট সেকশনে গেলে পেয়ে যাবে। আজকের ভিডিও পর্যন্তই। তোমার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তুমি জানতে পারো।